আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে ঈদ উপলক্ষে নতুন ডিজাইন নিয়ে এসেছি আমরা, জেন্টস এবং লেডিস বড় মাল। বাংলাদেশের বিখ্যাত পিউ মালের এমন একটি কারখানা A-One Pu footwear. আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। যাদের পাইকারি লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কন্ডিশনে এবং হোম ডেলিভারি ক্যাশ ইনে দিয়ে থাকি। তাই আমাদের থানা, উপজেলা সব জায়গায় আমরা A-One Pu ফুটের মাল পাইকারি দিয়ে থাকি। আমাদের সম্পূর্ণ মাল চায়না আপার এবং উন্নত মানের তৈরি আমরা করে থাকি। তাই আপনারা দেখতেই পারতেছেন আমাদের ভিডিও স্ক্রিনের এই মালগুলো অত্যন্ত সুন্দর এবং চমৎকার নতুন নতুন ডিজাইন। আমাদের এই প্রোডাক্টগুলো অত্যন্ত গুণে মানে টেকসই অনেক ভালো। তাই আপনারা পাইকারি নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ। পছন্দের এমন একটি জুতা হতে পারে আমাদের পিউ মাল A-One Pu footwear, যা আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। টেকসই এবং মজবুত এতটাই এবং দীর্ঘস্থায়ী আপনার টেকসই করবে আমাদের এই প্রোডাক্টগুলো। তাই আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, যেন আমরা নতুন মাল তৈরি করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং আপনারা দেখতে পারেন যেন এই নতুন মালগুলো।